দিন দুঃখী এবং গরিব মানুষের প্রতি স্বামী বিবেকানন্দ ছিল অসীম দয়া গত ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করেছি এবং আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তার বলে যাওয়া একটি গল্প শুনব এবং চলুন সেই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই গত ভিডিওতে আমরা বলেছিলাম যে ব্যক্তি শুধু মন্দিরে শিব দর্শন করেন তার চেয়ে শিব তুষ্ট হন তার প্রতি যে ব্যক্তি একজন দরিদ্রকেও যা ধর্ম বর্ণ বিচার না করে শিব জ্ঞানের সেবা ও সাহায্য করেন তিনি এই বিষয়ে একটি গল্প শোনান সেদিন বলেন একজন ধনী লোকের বাগানে দুজন মালি ছিল তাদের মধ্যে একজন ছিল খুব অলস কোনো কাজই করত না কিন্তু মনিব এসে গেলেই সে উঠে কর বলতো আমার মনিবের মুখখানি কি সুন্দর ইত্যাদি স্তুতি করে সে নাচানাচি শুরু করে দিত অন্য মালিটি বেশি বলতো না বরং কঠোর পরিশ্রম করে সব রকম শাক সবজি উৎপাদন করে অনেক দূরে মনিবের বাড়িতে মাথায় করে বয়ে নিয়ে যেত এই দুই মালির মধ্যে কে বেশি মনিবের প্রিয় হবে শিব আমাদের প্রভু এই জগৎ তার বাগান আর এই বাগানে দু রকম চরিত্রের মালি আছে একজন অলস ও ভণ্ড কিছুই করে না শিবের সুন্দর চোখ নাক আকৃতির বর্ণনা করে আর একজন শিবের সৃষ্টি করা যত দুর্বল দরিদ্র তার সব সন্তান সন্ততির জন্য নিজেকে নিয়োজিত করেন এদের মধ্যে কে বেশি শিবের প্রিয় হবে তিনি হবেন যিনি তার সন্তানদের সেবায় নিজেকে নিযুক্ত করেন যিনি পিতার সেবা করতে চান তাকে তার সন্তানদের সেবা করতে হবে আগে যিনি শিব সেবায় আগ্রহী শিবের সব সন্তান সব প্রাণীর সেবা তার আগে করা চাই শাস্ত্রে বলে তারাই ভগবানের শ্রেষ্ঠ দাস যারা ভগবানের জন্য সব দাসের সেবা করেন এই কথাটি মনে রাখতে হবে স্বামীজি তারপর বলেন আমি তোমাদের আবার বলছি তোমাদের শুদ্ধ পবিত্র হতে হবে এবং যে কেউ তোমার কাছে এলে তোমার ক্ষমতা অনুযায়ী তাকে সাহায্য করবে এটি সৎকর্ম এর প্রভাবে চিত্ত শুদ্ধি হয় এবং প্রত্যেকের মধ্যে যে শিব আছেন তার প্রকাশ ঘটে তিনি সব সময় সকলের হৃদয়ে আছেন আয়নার উপর ধুলো ময়লা জমলে আমরা যেমন আমাদের প্রতিবিম্ব দেখতে পাই না তেমনি আমাদের স্বরূপ দর্পণেও অজ্ঞানে শয়তান স্বভাবের ধুলো ময়লার আস্তরণ জমে আছে স্বার্থপরতা নিজের কথা আগে চিন্তা করা সবচেয়ে বড় পাপ বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন আর যদি চ্যানেলে নুতন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটি সাথে আইকনটা বাজিয়ে রাখবেন আর যাওয়ার আগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিয়ে যাবেন